চাকনালা শেষ করে দিব, এলা মালটা আসিল না।
এই এ তোকে আবার চমকাতে।
তো চাকনালা শেষ করে দিছি, এলা চেংড়াটা আসিল না খাবার নাগে।
Wait wait, I am coming.
ঘরটা মালটা চলে যাচ্ছে রে।
পরে রাত বালের দাঁত ভাঙি দিম বাল।
দেখ দেখ, ডায়মন্ড আর হচ্ছে মোনালিসা, আমি তো মোনালিসা আর হচ্ছে গান হবে।
হবে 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 হবে।
না না পেট তো
মাল খায়া একটু খায়া দি
ঢাল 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 ঢাল
মাল মাল। তাহলে মুই মাল ঢালাছ।
ঢাল ঢাল ঢাল,
আজকে মালটা হবে না, পুরা হবে একেবারে।
কোড়া কোড়া।
এ বেশি পোড়া খাওয়া যাবার না, মুখ ফাটি গেল আছে। তাহলে মালটা উঠাও।
হুম, ওটা শেষ।
হুম, এই মোরও জন্য এক প্লেট মাল বানাও।
খাও
খাবো, বস বস,
দে বস বস দে।
এ পাঠা ঢাল।
আরে সুগুদা, আর বাড়িয়া কিছু তোর হুলির কাহিনী কত শুনি।
কো কো ও এক প্যাক মাল বানা, তারপর কাহিনীটা আমি কষালাই।
কোনটা গিলা যেটা
হ্যাঁ বানা বানা।
না তাও শোনা।
শুন, হ্যাঁ ক। আগে বছর হাঙ্গুরা বাড়ি বাড়ি গেছো, হাঙ্গুরা বাড়ি।
হ্যাঁ মা, যে কোরবানা এটা নাল বাঠা আছে বা।
দশ শালি তোর ভাতার আছে, ভাতার।
আরে তুই মুই ভাবছি কোন কোথাও একটা পাঠা আছে স্বামী।
ওরা মুই তোর স্বামী নরে, মুই তোর ভাতার ভাতার।
ঠিক আছে ভাতার, তুই নোংরা টোংরা হয়ে আছে, চল তোকে আমি পরিষ্কার করে দেবো।
No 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 no, I can handle.
আরে তোর আগে বছর এরকম কাণ্ড ছিল।
হ্যাঁ, এবার তোমার কিছু কও কাহিনী, সামনে বছর কি কি করিলেন?
আমার আর কি কাহিনী শুনবো রে তুই? ইসি কিছু আগে বাড়িয়ে কাহিনী কত।
দাঁড়া, আমার বাড়ি থেকে একটা বৌদি আছে না, কতদিন আমার ওকে দেখিবার জন্য আমার বাড়ি যাই।
আরে শুভু, এই তো হুলি চলি যাচ্ছে, বৌদিটা রং নাগে নাগে না।
আরে ছাগলের ঘর, প্রতিদিন তোমার আমার বাড়ি আসিস আর মুখ দেখাচ্ছেন নাকি? হোলির দিন আজকে রংটা লাগাচ্ছেন নাকি?
বৌদি কনকে খালি খেলা খেলে যাচ্ছি।
কি খেলে যাচ্ছেন?
আরে বৌদি আমার রং খেলে যাচ্ছি।
কি যে কি ভাবিল গে বৌদি।
নহয় নহয়, মুই অন্য কিছু ভাবিনি তো, ওই জন্য কোনো।
ঠিক আছে বৌদি, তাহলে খেলা শুরু করি।
ঠিক আছে তাহলে মুই বাই করেছ।
আরে তোমার কি বার করছেন শুনি?
সরকারটা তাহলে বাইর কর।
কারে কারে তোমার ভাই করাটা মুই দেখা।
এটা হল আমার আগে বছরের কাণ্ড, শেষ পর্যন্ত আমার পালে আজ।
আগেবার তো গেইছে, এইবার দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাম্যান ক্যামেরা বন্ধ কর, এলা হোলি খেলার যাবো আমার।